আরে ওদের তো কোনো সংস্কৃতিই নেই ওদের কিচ্ছু নেই ওরা নর্থ ইন্ডিয়ার ছাড়া ও নর্থ ইন্ডিয়ার ঠাকুর ছাড়া ওরা কিছু অন্য কোনো দেবতাকে মানেই না ওরা দুর্গা মানে না ওরা কালী মানে না ওরা জগন্নাথ দেব মানে ওদের সঙ্গে ঠিক কথা বল ওরা কালচার জানে ওরা কিছুই না ওরা সনাতনীয় না সনাতন ধর্ম কারা সনাতনই হিন্দু ধর্ম হচ্ছে তারাই যে ধর্মে আলোয় আলোকিত হয়ে সমস্ত ধর্মের মানুষকে সমস্ত জাতির মানুষকে একসঙ্গে সনাতনী ধর্ম মায়ের কাছে কি কোনো ছেলের কোনো বিভাজন আছে মায়ের কাছে কোনো বিভাজন নেই সব মানুষ এক এটাই তো ওরা বোঝে না বিজেপি তো এটাই বোঝে না কিছুই হবে না ওসব গুজরাট মুজরাটের থিওরি এসব পশ্চিমবাংলায় হয় না